আজকে আমরা শিখবো কিছু স্ট্র্যাটেজি। আউল ফাউল জিনিস না শিখে
ডাইরেক্ট আমরা স্ট্র্যাটেজিগুলো শিখব। তো ফার্স্টে একটু ব্যাকআপ।
এটা বড় হইব তাহলে। এই তো তো ভালো একটা মার্কেট খুঁজি। মার্কেট লাগবে হইলো তোর বেশি ট্রেন্ডি মার্কেট হওয়া যাব না, জিগজ্যাগ হওয়া লাগবো। আর বেশি জিগজ্যাগ হওয়া যাব না, মিডিয়াম সাইজের জিগজ্যাগ হওয়া লাগবো। এটার ভিতরে একটু আগে নিউজ হয়েছে, তো এটা নেওয়া যাবে না, এটা একটু আগে নিউজ হয়েছে। তো ভালো মার্কেট লাগবো।
এটা হালকা ট্রেন্ডি আছে, হ্যাঁ হালকা ট্রেন্ডি, সুন্দর। তো ফার্স্টে আমাদের কি করতে হইব, হরিজন্টাল লাইন একটা, হরিজন্টাল লাইন দুইটা, হরিজন্টাল লাইন তিনটা। এই তিনটা নেওয়া লাগবে ফার্স্টে। তিনটা নিয়ে একটু পিছনে আসতে হবে, একটু পিছনে, তেমন পিছনেও না, এই যে এই হালকা মিডিয়াম আপনার অনুযায়ী পিছনে এসে পরে লেভেল খুঁজতে হইব। এই যে দেখেন এদিকে একটা লেভেল আছে, এই যে এই ক্যান্ডেলের এই এখানে এক টাচ, দুই টাচ, তিন টাচ, তিনটা টাচ, তিনটা লেভেল। একটা টাচ খাইছে এখানে, পরে একটু পিছনে গেলে এই যে এখানেও টাচ খাইছে, মানে বিভিন্ন টাচ আছে। এই যে এখানে টাচ, এখানে টাচ, এখানে টাচ, এই বিভিন্ন টাচ। এটা একটা স্ট্রং লেভেল, ঠিক আছে, একটা গেছে। নেক্সট আরেকটা দেখি আছে কিনা লেভেল, আরেকটা লেভেল, এই যে একটা লেভেল পাই গেছি। এই যে এখানে ক্যান্ডেলের উইক একটা, এখানে একটা, পরে নিচে এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, বিভিন্ন টাচ। দুইটা হয়ে গেছে। তিন নাম্বারটা এখানে বসলেও ভালো হয়। ঠিক আছে, তিন নাম্বারটা ওখানে থাক। এই যে তিন নাম্বারটা পারফেক্ট। এই যে টাচ, এই যে টাচ, এই যে টাচ, বিভিন্ন টাচ টাচ হয়েছে। এখন ট্রেনটা চলতেছিল জিগজ্যাগ ভাবে চলতেছে, জিগজ্যাগ ভাবে চলতেছে। এখন ট্রেনটা যে আমাদের মাঝখানে এই দুইটা হরিজন্টাল লাইনের মাঝখানে উপরে বাড়ি খেয়ে নিচে আসে, নিচে বাড়ি খেয়ে উপরে আসে, মানে উপরেরটা রেসিস্ট্যান্স, নিচেরটা সাপোর্ট, উপরেরটা রেসিস্ট্যান্স, নিচেরটা সাপোর্ট। এখন সাপোর্টে গেলে আপে দিব, রেজিস্ট্যান্সে গেলে ডাউনে দিব, নিচে আসলে আপে দিব, উপরে আসলে ডাউনে দিব। সিম্পল, আর কিচ্ছু না, কিচ্ছু না। এখন এটার ভিতরে আমি কিছু জিনিস অ্যাড করলে জিনিসটা আপনি মানে 100% শিওর শট তো ট্রেডিংয়ে নাই, কিন্তু আপনি তাও মানে আপনি নিজের অনুযায়ী আপনি নিজে নিজে বলতে পারবেন যে এটা 100% হবেই। দু একবার ভুল মিস্টেক হইলেও হতে পারে। যে এটা ফার্স্টে 5 দিবেন, 5 দিয়া একটা দিবেন, নেক্সট আবার সেমভাবে মুভিং অ্যাভারেজ, দাঁড়াও ওয়েট ওয়েট ওয়েট, হারায় ফেললাম। এই যে মুভিং অ্যাভারেজ একটা 5 দিয়ে দিচ্ছি আর একটা 1 দিয়ে দিব, 1 নীল কালার, না 2 দিয়ে দিই, একটা 5 একটা 2 নীল কালার, ঠিক আছে। ঠিক আছে, এই যে ঠিক আছে, ঠিক আছে। এখন মুভিং অ্যাভারেজটা কেন নিছি এটা আপনাদের কাছে শেয়ার করি। এই দেখেন লালটা হইল 5, সবুজ কি কয় পেস্ট কালার, আকাশি কালার, ব্লু কালারটা হলো 2, লালটা হলো 5। এটা মনে রাখবেন। লালটা দিয়া ট্রেন্ড বোঝা যায় যেটা আপ ট্রেন্ড না ডাউন ট্রেন্ড, আর নীলটা দিয়া ক্যান্ডেল বুঝবো, ঠিক আছে। যেই দেখবো এই দেখেন লালটারে ছেদ কইরা, এই যে লালটারে ছেদ কইরা নীলটা নিচে এসা পড়ছে, দেখেন একটা দুইটা তিনটা চারটা, চারটা রেড কালার হয়ে গেছে গা, দেখছেন? ছেদ কইরা নিচে গেলে ডাউনে মারবা, ছেদ করে উপরে গেলে আপে মারবা। এই দেখো ছেদ করে উপরে গেছে গা, আপে মারছো, শিওর শট। আবার দাঁড়াও, তোমার এটা একুরেন্সি অনেক, এই ছেদ করে নিচে আয়া পড়ছে, ডাউনে মারছো, দাপ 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 প্রফিট। মুভিং অ্যাভারেজের একুরেন্সি অনেক। এই যে আমাদের সাপোর্ট আইসা পড়ছে, এই যে সাপোর্টে নেক্সট ক্যান্ডেল আপ, এই যে নিচে আসলে আপ, উপরে গেলে ডাউন, বলছিলাম তো নিচে আইসা পড়ছে, তখন আমরা আপে মারবো। শিওর শট না হইলে 100% মানে 1,00,000% গ্যারান্টি এটা আপে যাইব, যদি মার্কেট ভালো থাকে। মাথায় রাখবেন, যদি মার্কেট ভালো থাকে। এই যে আমি মাল্টিপল ট্রেড করছি, মাল্টিপল ট্রেড দেখছেন একদম বুম হয়ে উপরে যেতেছে, বুম। নেটে আবার কি হইলো? আচ্ছা প্যানিক নাই, নেট তো আছে।
দাঁড়াও আবার বন্ধ করে চালু করি। প্যানিক নেই, ট্রেড নেওয়ার সময় কোনো প্যানিক করবে না, প্যানিক করলেই সমস্যা। এই দেখো, এই যে কোনো প্যানিক নেই, এই যে শিওর শট আপনাদের সামনে ভাই। এই ভিডিওটাকে আমি কোনো কাট সিট করছি? বিভিন্ন মানুষ বিভিন্নভাবে কাট সিট করে, ট্রেড ই করে, ভিডিও কাট করে, এখানে প্রফিট হইলে দেখায়, ওখানে প্রফিট হইলে দেখায়। কই ভাই, আমি তো কোনো কাট সিট করিনি, আমি তো আপনাদের সামনেই কটেজটা চালাইতেছি, ওপেন করলাম, sure shot, sure shot. Next candle আবারও আপে যাইব, কারণ কি ওর টার্গেট কোথায়? ওর টার্গেট হইলো রেসিস্টেন্সে, ও আছে সাপোর্টে, সাপোর্ট থেকে ওর রেসিস্টেন্সে যাওয়া লাগবে। আবার এই রেড ক্যান্ডেলটা ফুলভাবে নিচে এসে দেখেন, নিচে কোনো উইক নাই, নিচে কোনো উইক নাই, মানে ওর ফুল পাওয়ার জেনারেট করে নিচে এসে ওর পাওয়ার শেষ, সেলারের পাওয়ার শেষ। এখন সেলারের পাওয়ার শেষ হইলে এন্ট্রি করবো কে? বায়ার। এই দেখেন বায়ার এন্ট্রি করে ফেলাইছে, দেখছেন? এখানে আমি আপনার তিনটা জিনিস শিখাইলাম, তিনটা। একটা হইলো সাপোর্ট রেজিস্ট্যান্স, আরেকটা শিখাইলাম মুভিং অ্যাভারেজ, আরেকটা শিখাইলাম হলো এই যে সেলারের পাওয়ার শেষ, বাইরের পাওয়ার আইসা পড়ছে। সেলারের পাওয়ার কখন শেষ হয়েছে বুঝছি। এই দেখেন বিগত 4-5টা ক্যান্ডেল থেকে রেড কালার ক্যান্ডেলটা কিন্তু অনেক বড়। এই যে লস গেছে MTG, sure shot, multiple trade. এখন যদি আমার ক্যাপিটালের 60% 70%ও নেই, কোনো সমস্যা নেই। যদি মার্কেট ভালো থাকে ভাই কোটি কোটি পার্সেন্ট শিওর শট হইতো, যদি মার্কেট ভালো থাকতো। কিন্তু আমার মার্কেট ভালো নাই, কারণ আজকে শনিবার। এই দেখেন আমি যদি হালকা সেফটি লইতাম এটা প্রফিট হইতো, হালকা সেফটি নিলে প্রফিট হইতো, হালকা একটু সেফটি মানে যত সেফটি নেবেন ততই আপনার লেগা ভালো। কিন্তু আমি ওই যে বললাম না একটু আগে, কোটি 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 পার্সেন্ট শিওর ভাই, আমি এমটি যে প্রফিট আসবো মানে আসবোই, গ্যারান্টি ভাই, গ্যারান্টেড ভাই, লিখে নেন খাতায়। আমার স্ট্র্যাটেজি মানে স্ট্র্যাটেজি, কোনো আউল ফাউল জিনিস না। এই দেখেন শিওর শট, এই দেখেন মুভিং অ্যাভারেজটা দেখেন লালটারে ছেদ কইরা নীলটা উপরে যেতেছে। আচ্ছা লাস্ট সেকেন্ডে দেখি, আচ্ছা নেক্সট ক্যান্ডেল আপে দেওয়া যায়। এই দেখেন লালটারে ছেদ কইরা নীলটা উপরে গেছে গা, দেখছেন মুভিং অ্যাভারেজ ছেদ করে উপরে গেছে গা। আচ্ছা সমস্যা নেই, এটা লস গেলে আবার নেক্সটে আপ। এখন আপনি বলতেছেন যে আমি খালি আপে মারতাছি আপে মারতাছি। আচ্ছা ভাই আমি যে আপে মারতাছি এর ভিতরে রিজন তো আপনি নিজে নিজ চোখে দেখতাছেন, রিজন কি? এই দেখেন তো লাল ডারে ছেদ করে নীলটা উপরে গেছে কিনা, আর উপরে যে গেছে next candle up, next candle up, next candle up, কতগুলা ক্যান্ডেল আপে গেছে। এটাও তো সেমই নেক্সট ক্যান্ডেল, এই দেখেন ছেদ করে উপরে গেছে না, next candle up. By chance loss গেলে এমটিজি, লস গেলে এমটিজি।
কোনো প্যানিক নাই, মাথা ঠান্ডা রাখবেন। আচ্ছা, এমটিজি যদি লস যায় প্যারা নাই ভাই, আমরা তো প্রফিট আছে, প্রফিট দিয়ে প্রফিট খাইবেন। কোনো সময় নিজের ক্যাপিটাল দিয়ে ট্রেড করবেন না। প্রফিট এই দেখেন লাস্ট সেকেন্ড হইলে ভাই শিওর শট দিবই ভাই, আমার স্ট্র্যাটেজিতে শিওর শট দিবেই। এই যে একটুর জন্য এন্ট্রি মিস, একটুর জন্য এন্ট্রি মিস, এটাও আমি আপে দিতাম। কারণ কি, এ দেখেন এই যে লাল ক্যান্ডেলটা, লাল ক্যান্ডেলটারে ফুলফিল করতে হইব, গ্রিন ক্যান্ডেলটা লাল ক্যান্ডেলটারে, লাল ক্যান্ডেলটারে এই সবুজ ক্যান্ডেলটা পুরো ফুলফিল করে ফেলাইবো, একদম খাইয়া ফেলাইবো। খাওয়ার জন্য এই সবুজ ক্যান্ডেলটা উপরে এটা গ্রিন ক্যান্ডেল হওয়া লাগবো। সেজন্য আমি ট্রেড প্রিটেস্টটা করতাম, কিন্তু একটুর জন্য পারি নাই, থ্রিমভাবে উপরে গেছে। দেখছেন তো আপনারা, দেখেন পুরা এই দেখেন, বুঝছিলাম না খাওয়ার জন্য উপরে যাইব। এই যে এই পর্যন্ত মার্কেট আসছে, উইক দেওয়া হইলেও ফিল আপ দিছে, উইক দেওয়া হইলেও মার্কেট ফিল আপ দিছে, দিচ্ছেন, দেখছেন আপনারা? এই দেখেন উইক দেওয়া তো দিছেই, বডি দিয়েও দিছে। তো আজকে এত মাথা খাটান লাগবে না, এই অল্পর ভিতরেই থাকেন, বেশি বুঝলে আবার সমস্যা, বেশি খাইতে হয় না। এই বাইনারি ট্রেডিংয়ে ভাই নলেজের কিচ্ছু নাই। এদিকে ওই যে অনেকে বলে রিয়েল নলেজ, রিয়েল নলেজ, বোধা, এখানে রিয়েল নলেজের কিচ্ছু নাই। এনে কিসের রিয়েল নলেজ ভাই, কিসের রিয়েল নলেজ আমার একটু বলেন। আমি কোথায়, আমি কি আপনার কোনো নলেজ দিছি? আমি আপনারা জাস্ট কইলাম যে এটা হইলে এটা করবেন, এটা হইলে এটা করবেন, জাস্ট এতটুকু কি পারবেন না? এতটুকু একটা বাচ্চা ভাই প্লে বেবিতে পড়ে ও পারবো এতটুকু, তো এটা পারবেন। এদের রিয়েল নলেজের কিচ্ছু নাই ভাই, কারো সিগন্যালের পিছনে দৌড়ায়েন না, তাহলে আর কিচ্ছু লাগবে না। দেখি এটা লাস্ট সেকেন্ডে কি করে, একটুর জন্য। আচ্ছা দেখি এমটিজি প্রফিট হয় কি না। আমার মনে হয় না এটা প্রফিট হইব, এটা লসই হইব। কারণ আছে, রিজন আছে, এখানে অনেক রিজন আছে এটা আপে যাওয়ার। যাক এগুলো বাদ দেন। আর এটা লস হইতে পারে, লসের চান্স আছে, কিন্তু আবার প্রফিটও হতে পারে, মানে 50-50 চান্স, 50-50 চান্স। এটা আমি শুধুই নিছি। যদি প্রফিট হয় তাহলে আপনাদের রিজনটা জানাবো, লস হইলে আর কি, লস হইলেও রিজনটা জানাবো যে এটা কেন লস হয়েছে আর কেন আপনারা ট্রেড নেবেন না এই জায়গায়, এটা জানাবো। দেখি কি হয়।
দেখছেন টান টান মুহূর্ত, মানে এগুলা কি ভাই, যেখানে এটা দেখছেন প্রফিট। এখন এটা রিজন কি আপনাদের জানাই। রিজনটা হইলো এই যে একটা হরিজন্টাল লাইন, এই যে এখানে ট্রেড করছি না, এই দেখেন এটা বাই ক্যান্ডেল আছে, আর এই বাই ক্যান্ডেল, এই যে সেল ক্যান্ডেল, সরি বাই না, এই সেল ক্যান্ডেলটারে সেল ক্যান্ডেল আমি বলছিলাম সবসময় বাই ক্যান্ডেলরে সেল ক্যান্ডেল খায়, সেল ক্যান্ডেলরে বাই ক্যান্ডেল খায়, একজন আরেকজনরে খায়। যার বেশি পাওয়ার থাকে তাকে ছোট ছোট পাওয়ার করে অন্য অন্য ক্যান্ডেল খাইব। আর ধরেন সবুজ কালার ক্যান্ডেল আছে, সিম্পলভাবে বুঝেন, সবুজ আছে, সবুজের পাওয়ার অনেক, সবুজ অনেক বড়, এখন রেডের পাওয়ার নাই, কিন্তু তাও রেডে সবুজকে খাওয়ার চেষ্টা করব, কারণ রেডের এটাই নিয়ম ভাই, কোনো রিয়েল নলেজ নেই। আস্তে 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 হইলেও সবুজ খাইব। এই দেখেন রেড কত স্পিডে নিচে নামছিল, এই যে ক্যান্ডেলটা, এই যে ক্যান্ডেলটা, কিন্তু গ্রিন ক্যান্ডেল আস্তে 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 উপরটা খায় ফেলাইছে। আবার দেখেন, দেখছেন আবার নিচে নামতেছে, কারণ সবুজ খায় ফেলাইছে রেডকে, এখন আর সবুজের পাওয়ার নাই। দেখছেন শিওর। কয়টা ট্রেড করলাম, একটা এমটিজি লাগছে, আর একটা এমটিজি লাগছে, তিনটা ট্রেড নিছি, দুইটা এমটিজি লাগছে। আর দুইটা এমটিজি কেন লাগছে আপনারা তো দেখছেন। আর আমি যে এমটিজি বলছি সেটাও আবার কি বলছি, এমটিজি 1000, একটা বলছি হলো 100% এমটিজি শিওর শট, আর একটা কি বলছি 1 কোটি পার্সেন্ট এমটিজি শিওর শট। শুধু শুধু তো আর বলি নাই কা, ঠিক না, শুধু শুধু আর বলি নাই। তো আজকের জন্য এতটুকু থাক, এত দূর যাওয়া লাগবো না, নেক্সট টাইম অন্য কিছু শেখাবো না। আচ্ছা।